হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে inverter টা নিয়ে হাজির হয়েছি এটি হচ্ছে Jongfa Jongfa four in one U P S। এটা হলো ইউপিএস মোড, এটা দিয়ে কম্পিউটার চালালে কম্পিউটার রিস্টার্ট হবে না, দুই হাজার ওয়াট। এই যে এটা হচ্ছে আমার ডিসি কেবল, এই দুইটা হচ্ছে পজিটিভ নেগেটিভ, এবং এই যে এটা হচ্ছে এসি কেবল, এই যে টি টোয়েন্টি দুইশো বিশ ভোল্টের এসি কেবল। এবং এটাতে এই হচ্ছে সোলারের আউটপুট, এখান থেকে সোলারের ইনপুট দেওয়া যাবে। এটা পাওয়ার এলইডি, এটা চার্জিং এলইডি, চার্জ পাওয়ার দিলে এটা জ্বলবে, চার্জিং হলে এটা জ্বলবে। এবং এটা হলো ডিজিটাল ডিসপ্লে, এখানে দেখতে পাচ্ছেন এটা অটো ডিজিটাল ডিসপ্লে। এখানে দুইটা ইউএসবি পোর্ট আছে মোবাইল চার্জ দেওয়ার জন্য, এবং এখানে দুটি আউটপুট সকেট আছে T twenty two twenty voltage আউটপুটের জন্য। এটা হলো অন অফ সুইচ। এই যে এখানে একটা ফ্যান আছে। তো এই যে দুই হাজার ওয়াট inverter, এটা আমি আপনাদেরকে খুলেও দেখাবো, এবং এটা দিয়ে আপনারা আপনাদের যে ফ্রিজ আছে ফ্রিজ চালাতে পারবেন। আমার তিনশো বত্রিশ লিটারের ফ্রিজ আমি সেটা চালাইছি, এবং একটি আঠাইশ এমএম এর ড্রিল মেশিন সেটা চালাইছি, একটি গ্রাইন্ডিং মেশিন আটশো ওয়াটের দুইটা একসাথে চালাইছি। এটা আপনার দুই হাজার ওয়াট, এটাতে আপনি ম্যাক্সিমাম পনেরোশো ওয়াট আউটপুট পাবেন ম্যাক্সিমাম। যেহেতু একটা ফ্রিজ চালানো যায়, তো ম্যাক্সিমাম এটা থেকে আপনি পনেরোশো থেকে আঠারোশো ওয়াট আউটপুট পাবেন। এটা আমি আপনাদেরকে খুলেও দেখাবো, তো সেই পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার ব্যাটারি, এটা হলো গ্যাস্ট্রন আপনার টিউবলার ব্যাটারি একশো তিরিশ এম্পিয়ার। আমি ছোটো একটা inverter ইউপিএস মোডে চালাইতেছি। ইউপিএস মোড বলতে ভুল হবে, এটা হলো আপনার আইপিএস মোডে চলে, মানে বিদ্যুৎ আসলে অটোমেটিক অটোমেটিক চালু হয়, কিন্তু বিদ্যুৎ গেলে বাতিটা একবার বিপ করে। তো এই হচ্ছে আমার ব্যাটারি, এটা হলো লিড অ্যাসিড ব্যাটারি, এটা হলো টল টিউবলার ব্যাটারি, এই যে গ্যাস্ট্রন একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি। তো এটা দিয়ে আমি আমার ওই যে জংফা, তো এই এই ব্যাটারিটা দিয়ে আমি আমার এই জংফা ইউপিএসটি আপনাদেরকে এখন চালিয়ে দেখাবো। তো এই যে আমি আপনাদেরকে এখন চালিয়ে দেখাবো, এটা হচ্ছে নেগেটিভ কেবল, এটা হচ্ছে পজিটিভ কেবল, ওই যে ব্যাটারির সাথে সংযোগ করা আছে। আমি এখন inverter টা অন করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এটা ডিজিটাল ডিসপ্লে, এই যে ডিজিটাল ডিসপ্লে এখানে শো করতেছে। এই যে এটা বর্তমানে ব্যাটারি আমার ভোল্ট আছে চোদ্দো পয়েন্ট আট, দুইশো তিরিশ ভোল্ট আউটপুট। এটা হলো পিওর সাইন ওয়েভ না, এটা হলো মডিফাইড সাইন ওয়েভ। এই যে এখানে পাওয়ার এলইডিটা জ্বলতেছে, এই যে ওখানে পাওয়ার এলইডিটা জ্বলতেছে। এই যে এই হচ্ছে আমার সেট আপ। তো আমি এখন আপনাদেরকে একটি গ্রাইন্ডিং মেশিন চালিয়ে দেখাবো যে কেমন চলে এই inverter টা দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি আমার গ্রাইন্ডিং মেশিনের লাইনটি inverter এর সাথে ইনপুট করেছি। এই হচ্ছে একেবারে পরিষ্কারভাবে আমরা, এইটা হলো আমাদের inverter এর যে বিদ্যুতের এসি কর্ডটা, সেটা আমি এখানে গুছিয়ে রেখে দিলাম। এবং এই হচ্ছে আমাদের গ্রাইন্ডিং মেশিন, যেটা inverter থেকে লাইনটা এসেছে। ওই যে আমি inverter লাইন দিয়েছি। এখন আমি inverter এর সুইচটা চালু করি। এই যে আমি inverter এর সুইচটা চালু করলাম, inverter টা চালু হচ্ছে, দেখছেন। এখন আমি এখান থেকে গ্রাইন্ডিং মেশিনটা চালু করি, দেখতে পাচ্ছেন আমার গ্রাইন্ডিং মেশিনটি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই যে আমি আবার চালু করে দেখাচ্ছি। এই যে এই যে তো আমি আপনাদেরকে দেখালাম যে এই inverter টি দিয়ে আমার এই মেশিনটি হচ্ছে আটশো ওয়াট, এখানে লেখাই আছে আটশো ওয়াট। তো আপনারা অনায়াসে এখান থেকে পনেরোশো থেকে আঠারোশো ওয়াট আউটপুট পাবেন। তবে এখানে এটা একটা প্রবলেম আছে, এটাতে অটো কাট নেই। তো সেক্ষেত্রে এটা আপনার এখানে লেখা বিশ এম্পিয়ার, কিন্তু এটা দশ এম্পিয়ার, এটা কারেন্ট বিদ্যুৎ থেকে চার্জ হয় ব্যাটারিটাকে। কিন্তু আপনারা যদি ব্যাটারিটা লাগিয়ে রাখেন তো সেক্ষেত্রে ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। যখন এটা ফুল চার্জ হয়ে যাবে তখন অটোমেটিক ডিসচার্জ করে রাখতে হবে, তাহলে আপনাদের ব্যাটারিটা ঠিক থাকবে। তো আমি আপনাদেরকে আমার ফ্রিজটাও দেখাইতেছি। তো এই হচ্ছে এই হচ্ছে আমার সিঙ্গার ফ্রিজটা, সিঙ্গার প্রো। এই যে আমি ফ্রিজটা আপনাদেরকে ওপেন করেও দেখাচ্ছি। এই যে আমার এত বড় ফ্রিজটা এই inverter টা দিয়ে চলতেছে।